আজকে আমি Dr. Rezbaul Hasan রয়্যাল আজকে কথা বলবো Cat scratch disease নিয়ে। আমরা সব আমরা অনেকেই ক্যাট পছন্দ করি, মানে বিড়াল পছন্দ করি, বিড়াল পালতে পছন্দ করি। আবার অনেকেই বিড়ালকে দেখা যায় খাবার দিতে গিয়ে অনেক সময় বিড়াল আঁচড় দেয়, তারপরে <clears throat> বাসা বাড়িতে বিড়াল পালি। তো এই বিড়াল থেকে কি কি রোগ ছড়ায়? প্রথমে হচ্ছে র্যাবিস, যে জলাতঙ্ক রোগ হয় র্যাবিস ভাইরাস দিয়ে, এটাও কিন্তু বিড়াল ছড়ায়। এটা হলো র্যাবিস প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে ওয়াইল্ড র্যাবিস আর একটা হচ্ছে আরবান র্যাবিস। তো আরবান র্যাবিসটা বিড়াল এবং কুকুর দিয়ে ছড়ায়, আর ওয়াইল্ডে যেটা আছে যে বন জঙ্গলে, সেটা হলো বাঘ, ভাল্লুক, শেয়াল, মানকি, এগুলো দিয়ে ছড়ায়। তো বিড়াল যদি কেউ পালতে চান বা কুকুর যদি কেউ পালতে চান, তাহলে অবশ্যই আপনাদের ভ্যাকসিনেটেড বিড়াল বা কুকুরের বাচ্চা পালা উচিত। যদি আপনারা ভ্যাকসিনেটেড না পান তাহলে পরিবারের সবাইকে ভ্যাকসিনেটেড করে নিতে হবে, অ্যান্টি র্যাবিস ভ্যাকসিন। তো <clears throat> বিড়ালের বাচ্চাকে সাধারণত দুই থেকে তিন মাসের মধ্যেই র্যাবিসের ভ্যাকসিন দিয়ে দেওয়া হয়। তা আমরা আজকে যেটা কথা বলবো যে র্যাবিসের ব্যাপারে যদি একটু বলি, একটু সতর্কতা যদি বলি, তাহলে র্যাবিসের ভ্যাকসিনটা মাস্ট বি দিতে হবে। কারণ কি, এটাতে হান্ড্রেড পার্সেন্ট মর্টালিটি রেট, মানে একশো পার্সেন্ট মারা যায়। জলাতঙ্ক বা যেটা হাইড্রোফোবিয়া, পানিতে ভয় পায়, এরকম একটা রোগ হয়, জলাতঙ্ক রোগ হয়, জলাতঙ্ক রোগ হয়ে মারা যায়। আচ্ছা, তো র্যাবিস ভ্যাকসিন দেওয়ার পরেও বিড়াল কি কি রোগ ছড়াতে পারে? যেমন বিড়ালের লোম থেকে অনেক সময় কিন্তু অ্যালার্জি হতে পারে, এটা একটা। আর দ্বিতীয়টা আমি যেটা আজকে মেইনলি কথা বলবো সেটা হচ্ছে Cat scratch disease. ডিজিজটার নামই হচ্ছে Cat scratch disease, মানে বিড়াল আঁচড় দেয়, ক্যাট স্ক্র্যাচ করা, আঁচড় দেওয়া বা কামড় দেওয়া, এর ফলে একটা ডিজিজ ছড়ায়। এই ডিজিজটার নামই হচ্ছে Cat scratch disease. আর এটা এটা হয় একটা ব্যাকটেরিয়া দিয়ে, এটা একটা ব্যাকটেরিয়াল ডিজিজ বা এটা জুনোটিক ডিজিজও বলে, ব্যাকটেরিয়াল ডিজিজ। ব্যাকটেরিয়াটার নাম হচ্ছে Bartonella Hanselae. এই ব্যাকটেরিয়াটার হোস্ট হিসেবে কাজ করে বিড়াল। তো বিড়াল যদি আঁচড় দেয়, দেখবেন যে হাতে আঁচড় দিছে, তাহলে হাতের ঠিক এই জায়গাটা রেডনেস হবে, সোয়েলিং হবে। ঠিক এইখানে দেখবেন যে এক্সিলার মধ্যে অথবা এখানে যে লিম্ফ নোড থাকে আমাদের, এই লিম্ফ নোডগুলো এনলার্জমেন্ট হবে, Lymphadenopathy হবে, কেমন হতে পারে। তো আমরা দেখবো এখন যে বিড়াল আঁচড় দেওয়ার পরে কি কি সিমটম হলে আমরা বুঝতে পারবো যে Cat scratch disease হয়েছে এবং আমার কি করতে হবে। তো Cat scratch disease এটা সিমটমগুলোর মধ্যে হলো ফিভার, যেহেতু এটা একটা ব্যাকটেরিয়াল ডিজিজ, মানে Bartonella Hanselae ব্যাকটেরিয়া দিয়ে হয়, ব্যাকটেরিয়াল ডিজিজ। তার মানে এটাতে একটা এটাতে মাস্ট বি ফিভার থাকবে, ইনফ্লামেশন থাকবে, ইনফ্লামেশনের সাইন থাকবে, ফিভার থাকবে, জ্বর আসবে। তারপরে কি হবে? ক্ষুধা মন্দা বা অ্যানোরেক্সিয়া। তারপর কি হবে? জেনারেলাইজড উইকনেস, জেনারেলাইজড একটা উইকনেস থাকবে। আর একটা কি হয় যে স্কিনে একটা র্যাশ থাকবে, অনেক অনেক ধরনের র্যাশ আসছে, তার মধ্যে Cat স্ক্র্যাচের র্যাশগুলা একটু ডিফারেন্ট টাইপ, আমরা ভিডিওর সাথে হয়তো পিকচার অ্যাড করে থাকলে আপনি দেখতে পাবেন। আবার কি হয় যে এটাতে Lymphadenopathy, যেটা বললাম, যেখানে আঁচড় দেয় ঠিক তার উপরে লিম্ফ নোডগুলো ফুলে যায়। তাহলে আমরা পাইলাম ফিভার, অ্যানোরেক্সিয়া বা ক্ষুধা মন্দা, জেনারেলাইজড উইকনেস, মাসেল পেইন থাকে, মাস্কুলোস্কেলেটাল পেইন থাকে, মাসেল পেইন থাকে, বডি এক থাকে, তারপরে Lymphadenopathy থাকে। এই সমস্যাগুলো বিড়ালে আঁচড় দেওয়ার পরে যদি সেই বিড়াল ভ্যাকসিনেটেড না হয় তাহলে মাস্ট বি অ্যান্টিরেবিস ভ্যাকসিন তো দিবেনই, আর যদি ভ্যাকসিন দেওয়া থাকে বিড়ালের তাহলেও যদি এই সমস্যাগুলো হয় বিড়ালে আঁচড় দেওয়ার পর, কামড় দেওয়ার পর, তাহলে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হবেন এবং এই রোগটা খুব সহজেই ভালো হয়ে যায় অ্যান্টিবায়োটিক খাইলে। আর বিড়ালে যাদের অ্যালার্জি আছে তারা তো বুঝতেই পারতেছেন তাদের বিড়াল পালা হলো না। আর বিড়াল খুব আদুরে প্রাণী এবং বিড়াল পালা জায়েজ, এবং আমরা জানি যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল পছন্দ করতেন। আর আমাদের একজন সাহাবীর নামও আছেন, সাহাবীর নাম কি? ইয়া আবু হুরায়রা, মানে বিড়ালের বাবা, মহানবী নাম দিয়েছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যাই হোক, আমি নিজেও বিড়াল পছন্দ করি, আমার ওয়াইফও বিড়াল পছন্দ করেন, কিন্তু বিড়াল নিয়ে এই বিড়াল পছন্দ করি, বিড়াল নিয়ে ঘাটাঘাটি করতে গিয়েই আমি অলরেডি দুই তিনটা রোগী পেয়ে গেছি Cat scratch disease এর। আর সাথে তাদেরকে টিটেনাস ভ্যাকসিনও দিয়ে দিছি, বা টিটেনাস যাদের দেওয়া ছিল তাদের আর লাগবে না। তো প্রাণী থেকে এইভাবে রোগ ছড়াতে পারে, এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখা উচিত। আশা করি সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।